আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত Math and Science online ইউনিভার্সিটিতে। তো আজকে আমরা অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা 2023, সাজেশন হচ্ছে 2025। তো অনার্স চতুর্থ বর্ষের পদার্থবিজ্ঞান বিভাগের একটি পত্র অর্থাৎ আপেক্ষিক তত্ত্ব এবং কসমোলজি, এই পত্র নিয়ে আলোচনা করতে যাচ্ছি ইনশাল্লাহ। তো প্রথমত আমাদের জানতে হবে যে অনার্স চতুর্থ বর্ষের পদার্থবিজ্ঞান বিভাগের টোটাল পত্র কয়টি এবং তার মধ্যে টোটাল পত্র হচ্ছে 8টি অনার্স চতুর্থ বর্ষের জন্য। তো তার মধ্যে একটা পত্র আমরা এখানে আলোচনা করার চেষ্টা করব, সেটা হচ্ছে আপেক্ষিক তত্ত্ব এবং কসমোলজি। এটা হচ্ছে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা 2023 সালের পরীক্ষাটিকে কেন্দ্র করে আমরা 2025 সালের সাজেশনটি তৈরি করে ফেলেছি ইনশাল্লাহ। তো আমাদের সাজেশনের থেকে বরাবরের মতো 70% প্লাস থেকে 100% কমন আসে। আর যেহেতু এখানে আপেক্ষিক তত্ত্ব এবং কসমোলজি, এটা টোটাল চ্যাপ্টার হচ্ছে যে 8টি, তো 8টি চ্যাপ্টার রয়েছে বা 8টি অধ্যায় রয়েছে। তো তার মধ্যে থেকে আমরা ক বিভাগের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন অর্থাৎ 30টি প্লাস, খ বিভাগের জন্য হচ্ছে 30টি প্লাস, আমরা খ বিভাগ এবং গ বিভাগ মিলে 30টি প্লাস প্রশ্ন বাছাই করে ফেলেছি। এই হলো বিষয়। তো এখন আমরা জানবো যে আমাদের সাজেশনের সম্মানী কত। প্রত্যেক প্রশ্নপত্রের জন্য 105 টাকা, আর সবগুলো নিলে বিশাল একটা অফার থাকে, যেহেতু 8টি পত্র রয়েছে 310 টাকা। আর আরেকটা বিষয় হচ্ছে যে উত্তরপত্র যদি আমাদের কাছ থেকে নিতে চাও, প্রত্যেক পত্রের মূল্য হচ্ছে উত্তরপত্রের জন্য 50 টাকা, আর সবগুলো নিলে 150 টাকা। সুতরাং টোটাল যদি আমরা হিসাব করি 8টি প্রশ্নপত্র এবং 8টি উত্তরপত্র, তাহলে সেক্ষেত্রে আমরা 460 টাকা দিয়ে নিতে পারবো। তো আমরা সাজেশন যেভাবে দিয়ে থাকি সেটা হচ্ছে PDF আকারে, আর সাজেশন নেওয়ার মাধ্যমটি সেটা হচ্ছে যে হোয়াটসঅ্যাপ নাম্বার। তোমরা সাজেশন সম্পর্কে জানতে পারবা অথবা সাজেশনগুলো নিতে পারবা। তো আমরা প্রত্যেক বোর্ড পরীক্ষার 3 মাস আগে থেকেই সাজেশনগুলো রেডি করে ফেলি। তো এই মুহূর্তে আমাদের অনার্স চতুর্থ বর্ষের অর্থাৎ পদার্থবিজ্ঞান বিভাগ, রসায়ন বিভাগ এবং গণিত বিভাগ সাজেশন রেডি রয়েছে। তোমরা অবশ্যই সাজেশনগুলো নিতে পারো। তো এই হলো বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের অনার্স চতুর্থ বর্ষ তো রেডি আছে, এবার অনার্স হলো তৃতীয় বর্ষে যেহেতু, এছাড়াও আমাদের অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা 2023, সাজেশন হচ্ছে 2025। তো পদার্থ, রসায়ন এবং গণিত বিভাগের প্রত্যেকটার প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র রেডি রয়েছে। তোমরা যদি নিতে চাও অবশ্যই যোগাযোগ করে নিতে পারো এই হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। যদি কোনো জায়গায় সাজেশন বিষয়ে জানতে ইচ্ছা থাকে অবশ্যই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে তোমরা জানতে পারবা। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী পর্বে। আল্লাহ হাফেজ।